আমি মোহাম্মদ আব্দুল মোমেন, এটা নাগরজানি ব্রিজ সংলগ্ন সুদামপুর, শিবগঞ্জ, বগুড়া। আমি পেশায় একজন কীটনাশক ব্যবসায়ী।
বাংলাদেশের কৃষকের জন্য বাংলাদেশের প্রতিষ্ঠান National AgriCare. উত্তরবঙ্গের কৃষি ভাণ্ডার বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার নাগরজানি খালের পাশেই ফসলের কীটনাশক বিক্রেতা আব্দুল মমিনের দোকান। আশেপাশের গ্রামের প্রায় সব কৃষকেরই নিয়মিত যাতায়াত এখানে।
আমাদের এখানে মূলত মূলার বেল্ট, বিশেষ করে আমাদের মহাস্থান এলাকায় এটা সবজির একটা রাজধানী বলা যায়। উত্তরাঞ্চলের রাজধানী মহাস্থান সবজি এলাকা। আমি এই এলাকাতে বিশেষ করে মূলা, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ, চিচিঙ্গা, ঝিঙ্গা এগুলো চাষাবাদ হয়ে থাকে।
এই এলাকা সবজির রাজধানী হিসেবেও পরিচিত। কৃষকদের ফসলের সমস্যার সমাধান করতে করতে বেশ ভালো অভিজ্ঞতা তৈরি হয়েছে আব্দুল মমিনের।
যখন কৃষক আসে তখন আমি তাদের থেকে ফসলের সমস্যার কথা শুনি, তারপর সমস্যা অনুযায়ী আমি তাদেরকে সাজেশন দিয়ে আমি কীটনাশক হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
ভালো ফসল যেমন কৃষকের মুখে হাসি ফোটায়, ফসল খারাপ হলে একইভাবে দুশ্চিন্তার ভাঁজ পড়ে কৃষকের কপালে। কৃষকেরা ফসল নিয়ে তাদের সুখ দুঃখ ভাগাভাগি করেন আব্দুল মমিনের সাথে।
প্রথমে সমস্যার কথা শুনলে, কৃষকের সমস্যার কথা শোনার পরে আমাকে নিজেকেই খুব খারাপ লাগে যে একটা কৃষক সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সে যদি ফসল সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার না করে ঘরে তুলতে পারে তাহলে আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে আমার দৃষ্টিকোণ থেকে, আমার ব্যক্তিগত ভাব থেকে আমি সাধারণত কৃষককে সঠিকভাবে সঠিক সমাধান দিয়ে আমি সঠিক কোম্পানির এবং মানসম্মত কোম্পানির ন্যাশনাল এগ্রিকেয়ারের প্রোডাক্টটাই আমি কৃষকের সর্বপ্রথম হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
শুধু ন্যাশনাল এগ্রিকেয়ার নয়, আরও অনেক কীটনাশক উৎপাদক প্রতিষ্ঠানের পরিবেশক আব্দুল মমিন। কিন্তু তিনি জানেন কোন সমস্যার সমাধানে কৃষককে কী পরামর্শ বা কী ওষুধ দিতে হবে।
ফসলের মেইন সমস্যা পোকা, মূলাতে প্রধান সমস্যা পোকা। পোকার একটা প্রধান ঔষধ হচ্ছে কাটাপিট। কাটাপিটটা ব্যবহার করলে পরে মূলা একবারে মানে ফ্রেশ, একদম তুলার মতো সাদা ধপধপে হয়ে যায়। এবং পোকার আরেকটা ওষুধ আছে, সেটা বেগুনের ছিদ্রকারী পোকা, সেটা ম্যাক্স প্রো ব্যবহার করে, ফ্যানজেট ব্যবহার করে, মোটর ব্যবহার করে অন্যান্য অনেক বড় বড় কোম্পানির থেকে ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির প্রোডাক্ট, এই তিনটা ওষুধ যদি আপনি বেগুন চাষে ব্যবহার করে থাকে কোনো কৃষক, তাহলে 100% তারা রেজাল্ট পাবে। এটা আমি নিজেই একজন কীটনাশক ব্যবসায়ী হিসেবে আমি অভিজ্ঞতার প্রেক্ষিতে আমি বলতেছি।
আব্দুল মমিন কখনোই চান না খারাপ কীটনাশক দিয়ে কৃষককে আরও দুশ্চিন্তাগ্রস্ত করতে। তাতে একদিকে কৃষকেরা তার প্রতি আস্থা হারাবে, অন্যদিকে তার ব্যবসার সুনামও নষ্ট হবে।
এসো স্বপ্ন ভরাই।